যায়নি। দিদা আজকে কি বলছে শোনো, তুমি খালি মুখটা একটু সরাও, ফোনটা একটু সরাও।
আচ্ছা, যদি তাই এত সমস্যা হয় তাহলে এসব নিয়ে কথা বলছেন কেন?
তোমার দিদা কি বলছে শোনো।
77 বছর তাহলে আজকে কথা বলতে নামলেন কেন?
আমি বলছি কি, মামারে একটা সোয়েটার দেখছি পরা, ছোট মামারে।
কেন নামলেন সেটাই আমরা তাই বলেছিলাম পাষাণী অহল্যার ঘুম ভাঙছে।
তা আমি মামির বললাম তো সোয়েটারটা কত নিল? বললো 350। আমি বলছি তোমার কথা বলছি যে হরিপদরে একটা এনে দিতে লাগে।
বাংলার পাথরে পাথরে যেখানে পা পড়ছে এই ঘুম তো ভাঙতেই।
এবারে বলছে আমারটা নিয়ে যা, তোমার দিদিমা বলছে নিয়ে যাও গায়ের সোয়েটার তোমারে খুলে দেবে, তোমার কথা আসবো ভাবো খালি, বুঝছো?
কিভাবে? ছবি দেখাবো, ছবিটা দেখলে বোধহয় কিছুটা বোঝা যাবে কিভাবে ঘুম ভাঙছে।
হেব্বি দিদা পাইছে জীবনে গো। তোমার দাদু কিরম ছিল গো?
মমতা বন্দ্যোপাধ্যায় হন, প্রকাশ কারাত,
যত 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 কালকে বলি কথা তো তোমার ছেলের জন্মদিন
বাংলার রাজনীতি এই মুহূর্তে একটা সিগন্যাল, যে সিগন্যাল দিয়ে আপনি আমি প্রত্যেক দিন
না, সত্যি সত্যি তাই বলছে দিদা, বলে কি এইটা নিয়ে যায়। এবারে আমি শোনাই পুরো আস্তে আস্তে গড়াগড়ি খাচ্ছি যে এই সোয়েটার তো মেয়ে গো, বলে এইটা মেয়েরা পরে, আমি বুঝি।
এই সিগন্যালের এদিকে যাওয়ার লাইটটা গ্রিন, যেতেই পারেন আপনি, যেতে হবে একটাই দিকে।
বলে আমার আর একটা আছে তাই এইটা নিয়ে যা। কত ভালোবাসে তার দিদা, বাবা যায় সত্যি কথা, এরকম দিদা কমই হয় সবার, বুঝেছো?
রাস্তাটা মোড়ের দিকে যাচ্ছে, তাই নাম হলো কালাপানি। হিন্দু মূর্তি এতটাই যে মাত্র 4 বছরের মাথায় সিঙ্গাপুরের মতো একটি শান্তিপূর্ণ দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং তারা সেখানে নিষিদ্ধ।
মেন হচ্ছে এরা ছোটকাল দিয়ে মানুষ করছে তো, ওইটা হচ্ছে আসল প্রবলেম। তাই নাতির দুঃখে তার দুঃখ হয়, নাতির কষ্টে তার কষ্ট হয়, নাত বউয়ের কষ্টে তার কিচ্ছু হয় না গো।
আজকে প্রত্যেকেরই জেনে রাখা দরকার, ভারত নয়, 1966 সালের 13 জুলাই ইসকনের জন্ম হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে।
তা কার কার আছে এরকম দিদা গো?
আর
ঘটনা তুমি শোনো। হ্যাঁ বলো, আরে কি হয়েছে হরিপদর কি দেবো বলো? ওইটা দিয়ে দেবা। আর হরিপদটা কে? রঞ্জে মাঝে দিদা এই সোয়েটার পরাইবো না, সোয়েটার
আর ওইটা বউ খারাপ
খারাপ না ভালো। এবার এটা কি মেয়ে গো সোয়েটার না ছেলে গো সোয়েটার?
ওইসব মানুষ
ওই সারিস।
এ মানা, আরে আরে শুনে যা।
আমার একটা না একটা আছে না
ভালো মানাই বলো, রঞ্জ গায়ে দিলে মাঝি
ও দিদা, ও দিদা, ইসে ছোট বাচ্চা বাচ্চা থাকলে তো খাবারও দিতে সুবিধা হইতো নাতির।
হুক টুক খুলে বুতাম টুতাম খুলে সুন্দর দিয়ে তা।
মুখটা খোলা ছিল। এই মানা, আরে আসবি তো,
আর তুমি রঞ্জ মাঝেই যাবে নাকি না রঞ্জ তুমি রঞ্জ হয়ে যাবি তোমার মতন। এই আর একটা নাইছে কিন্তু
হয়েছে না দাদা এই সোয়েটার পরবে।
হ্যাঁ নাতনি, হ্যাঁ নাতনি আরো ই দেবে, সোয়েটার আর একটা দেবে।
এ বলে শোনা যায় দিদা এই সোয়েটার পরাবে নাতির।
আমি আইলে বিডি গো বেড়া গো দুঃখ মাগি গো ওই জানি না।
আরে হুক লাগানো, বুদম লাগানো, তাহলে এই সোয়েটারটা কাদের হইতে রে তুমি বলো?
খারাপ কথা কই।
মেয়েদের না ছেলেদের হয়? তোমার ছেলে তোমার নাতিরা কি সোয়েটার পরে? তুমি এই তোমার নাতির লিগে বলছো এই সোয়েটার পরবে? হ্যাঁ, এই কোনো কথা? এই সোনাই যে গায়ে দেওয়া, এই যে সোনাই যে গায়ে দেওয়া, এই সোয়েটার হইলে তাইলে পরা যায়। যে ওনার গায়ে যেগুলো, ওইগুলো পরা যায় ছেলেরা। এই পরে ছেলেরা। আরে তুই কই এদিকে আয়।
বুড়ি আসা কই?
রঞ্জন এই সোয়েটার দেবে, কই কেটে নিয়ে যা।
এবার কি বলছে? এই এই সই।
কি গল্প করো? এই এসে না, কেমন হবে সোয়েটারটা বল আগে।
ওই সাদা দিয়ে দেবে, এই নেবে।
পাইলাম না তো।